সকাল হয়ে গেছে, গাড়ি ছেড়ে দিচ্ছে, এবার আমরা চলে যাচ্ছি। সব জব্দ হয়ে গেছে সারা রাত জেগে।
এইবার হচ্ছে না, ওই গাড়িতে আছে।
এরা লেবে যাচ্ছি সব, আমি তো লেবে গেছি। সকাল হয়ে গেছে, গাড়ি ছেড়ে দিচ্ছে, এবার আমরা চলে যাচ্ছি।
মুখে লাগবে তো ভালো হবে।
হ্যাঁ, সকাল হয়ে গেছে একদম। বাহ, এবার অনেক সকাল হয়ে গেছে। হ্যাঁ, সব জব্দ হয়ে গেছে, সারা রাত এনেছে। আয় আয় আয়।
যা, আমাদের আরেকটা গাড়ি চলে গেল, আমরা দাঁড়িয়ে থাকবো। ওইটা বেশি সব এখান থেকে সব হাফ ওদিকে চলে গেছে, সব জব্দ হয়ে গেছে সারা রাত জেগে।
এইবার হচ্ছে না, ওই গাড়িতে আছে।
সব ঘুমা। বন্ধুরা দেখো না, আরেকটা গাড়ি যাচ্ছে। হ্যাঁ, ওই একটাও আমাদের গাড়ি, আরেকজন ওই আসতেছে, ওই পিছে গেছে। ওটা মেয়েরা চলে এসেছে এই গাড়িটা, এইটা গাড়ি, এইটা, এইটা, আর সামনে আছে চারটে পাঁচটা গাড়ি।
এই মা ধরা বল ধরুন ও মারাটা গ্যাসও ধরাতে পারছে না, তাহলে মা শেষ হয়ে গেছে।
চুলের কি অবস্থা হয়ে গেছে আমার। ওদের একটা ফটো তুলে নি। আমাদের রাস্তায় ঢুকে গেছি, বাবারে সবাই উঠে গেছে একদম পুরো। আমাদের যা রাস্তা কত ভালো, ওর ভয়ে সব উঠে গেছে যে কজন ঘুমাচ্ছিল।
হ্যাঁ, এ তো শুরু হয়ে যাচ্ছে। ওই আমার এদিকে ছেড়ে দাও।
এরা লেবে যাচ্ছি সব, আমি তো লেবে গেছি।
কলেজ কলেজ যে ধুতে হবে কলেজ।
আর আমাদের ঘর, চলে যাচ্ছি ঘরে। বন্ধুরা দেখো আর একটা গাড়ি আসতেছে, দেখানো চেঁচে চেঁচে যাচ্ছে, গাড়ি ঢুকতেছে। যা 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 যা।